নমস্কার, বাস্তব জীবন চ্যানেল থেকে আপনাদেরকে নমস্কার জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি আমার এই ভিডিও বার্তাটি দেখার জন্য এবং এই সংলাপটি শোনার জন্য। শুনে আপনারা আপনাদের মতন মন্তব্য করবেন এবং আমাকে এবং এই ভিডিওর বার্তা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে দিয়ে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন আইটেম এবং বাস্তব জীবনে আমাদের জীবন যা নিয়ে গড়া এবং বাস্তব জীবনে যা ঘটে সমাজ থেকে তুলে আনা নানা রকম শিক্ষামূলক কথাবার্তা আপনাদের সঙ্গে ডিসকাস করবো, আপনারাই জানাবেন ভালো মন্দ। তা আজকের গল্প জীবনের তৃতীয় অধ্যায়ে আসা পিতা এবং তার কনিষ্ঠ কন্যাকে। এই গল্পের মাধ্যমে আমি একটা জিনিস বোঝাতে চাইছি, নিজে কর্ম করে বড় হয়ে সফল হতে গেলে কি কি করতে হয়, কি উপায় অবলম্বন করতে হয়, কারো উপরে রুষ্ট না হয়ে নিজের উপরে ভরসা রাখতে হয় এবং নিজে কিভাবে সামনের দিনে এগিয়ে যেতে হয়, আপনারা শুনুন বিস্তারিতভাবে। যেরকম এক ভদ্রলোকের এক ছেলে এবং দুটি মেয়ে। ভদ্রলোক এক সময় সমাজের বুকে খুব কষ্ট করে দরিদ্রতার মধ্য দিয়ে নিয়ে ওনার জীবনযাপন করে আজকের সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি এবং এই এক ছেলে এবং দুই মেয়েকে লেখাপড়া শিখিয়ে সমাজের বুকে প্রতিষ্ঠিত বানিয়েছে এবং সুখী পরিবার যাকে বলতে পারেন আজকের দিনে। কিন্তু একদিন ওই ভদ্রলোকেরও জীবন কাহিনী অনেক কিছুই ছিল, কষ্টের মাধ্যমে দিন কেটেছে, সেগুলো আমি তুলে ধরছি না, বর্তমান পরিস্থিতিটাকে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতি এই হলো, বড় ছেলের বিয়ে হয়ে গেছে, সে একটু দূরে থাকেন চাকরি ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যও আছে তার নামে থাকেন, এবং মেয়ে মেজ মেয়েরও বিয়ে হয়ে গেছে, তিনি একটু আরেকটু লং ডিস্টেন্সে থাকেন। এখন পরিবারে মাত্র আছেন তিন ব্যক্তি, ওই ভদ্রলোক, ওনার ওয়াইফ এবং ছোট মেয়ে। যাই হোক, ছোট মেয়ে কলেজ পড়ুয়া, কলেজ কমপ্লিট করেছে, কলেজ কমপ্লিট করে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে। ইমত অবস্থায় কলেজে তার সঙ্গীদের মধ্যে একটি ছেলেকে ভালোবাসেন মেয়েটি এবং দীর্ঘদিন একসাথে চলাকালীন কলেজ ফ্রেন্ডের সাথেই তার বন্ধুত্বটা এগিয়ে চলে এবং এই বন্ধুত্বর কথা পরিবারের লোকও জানে। পরিবারের লোক জেনে অসন্তুষ্ট কোনোদিন হয়নি, কেননা ওই ভদ্রলোক ওনার মেয়ের উপরে আত্মবিশ্বাস ছিল যে আমার মেয়ে যা সিদ্ধান্ত নেবে সেটা সঠিক সিদ্ধান্ত, কেননা মেয়েটি আমার।
এই জন্য ভদ্রলোকের বিশ্বাস ছিল। যাই হোক, কালক্রমে দীর্ঘদিন যাচ্ছে, ছেলেটাও ভাবছে চাকরি পাবো তবে আমরা একটা বিবাহে আবদ্ধ হবো, মেয়েটিও তাই ভাবছে। এই করতে করতে কালক্রমে অনেকটা দিন পার হয়ে যায়। অনেক চেষ্টার মাধ্যমেও মিডিল ক্লাস ঘরের ছেলে, তো সময়টা পার হয়ে যায়, তো কোনো চাকরি বাকরি পায়নি, এই কোচিং সেন্টার টুকটাক চালায় এইভাবে। তো হঠাৎ একদিন মেয়েটা বলছে, দেখো বাবারও আমার বয়স হয়ে গেছে, বাবা বিয়ের কথা বলছে, আর আমাদেরও অনেকদিন হয়ে গেল সম্পর্কটা, আমরা বিয়ে করে নিই। তো বললো বিয়ে করলে তো পরিবারের মতামত লাগবে, তাহলে বাবাকে প্রস্তাব করে বাবাকে প্রস্তাব দিয়েছে, মেনে নিয়েছে। মোটামুটি টুকটাক ছোটখাটো অনুষ্ঠান টনুষ্ঠান করে বন্ধু বান্ধব মিলে একটা বিয়ের আয়োজন করে দিয়েছে। বাবা কিন্তু যা মেয়ে বলছেন তাতেই রাজি। বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলেটাদের পরিবারের মধ্যে অনেক ভাই ব্রাদার অনেক কিছু রয়েছে। যাই হোক, ছোট ভাই ছোট ভাইয়ের মতন একটা ছোট কামরা নিয়ে কোনো রকম বসবাস করছেন। নতুন বিবাহ জীবন করতে করতে নানা রকম সংসার জীবনে গেলে যা হয় দায়িত্ব বেড়ে যায়, অনেক আর্থিক ট্রাবলে পড়ে যায়। চাকরি কিন্তু ছেলেটি এই মতো চেষ্টাতেও চাকরি জুটিয়ে পারেনি, চাকরি হয়নি। অনেক সময় দেখুন অনেকের ব্যাড লাক থাকে, চাকরি হয় না বা হয়তো দেরিতে হয়, কিন্তু তার জন্য অনেক কিছু থেমে যায়। ঠিক সেরকম ছেলেটার ক্ষেত্রেও হয়েছে। চাকরি না পাওয়াতে অর্থ সংকট যখনই আসে, নানা রকম দুশ্চিন্তা, খুব কষ্টের মধ্যে দিন কাটে। এই কাটতে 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 ছেলে মেয়েটির বাবা কিন্তু মাঝে মধ্যেই জামাইকে দেখতে যান। দেখতে গেলে পরে এরকমও অবস্থা দেখেছেন যে তাদের অভাবের মধ্যে হয়তো হঠাৎ করে তিনি পৌঁছে গেছেন, একজন বিজনেসম্যানের মেয়ে একটা সাধারণ ভাঙাচোরা বাড়িতে রয়েছে, আসবাবপত্র নেই, কিছু নেই, সেরকম একটা পরিস্থিতি নেই। তো যাই হোক, মেয়ে পছন্দ করেছেন, মেয়ে ভালো পছন্দ করেছেন এবং ছেলেটি সত্যি সুশীল ছেলে এবং ভালো চরিত্রের ছেলে এবং মেধাবী ছেলে, এ ওয়ান গ্রেডের ছেলে। শুধু আর্থিক প্রবলেমটাই তার কাছে প্রবলেম। এই জন্য তার বাবা কোনোদিন আপত্তি করে না। করাতে বাবা গেলে পরে তাকে কি খাওয়াবে, কি কোথায় বসতে দেবে, সেই পরিস্থিতিটুকু নেই অব্দি। বাবাকে বসিয়ে রেখে পাশ থেকে অন্য দরজা থেকে মেয়ে গিয়ে মুদি দোকান থেকে নানা রকম বাজার টাজার করে এনে হয়তো বাবাকে চা টুকু করে দেয় কি একটা লাঞ্চ বানিয়ে দেয়। বাবা বুঝতে পারেন, কিছু বলে না। শুধু বাবা যখন চলে আসেন কিছুক্ষণ থেকে দশ পনেরো মিনিট আধা ঘন্টা থেকে শুধু আশীর্বাদ করে, বলছে আমিও জীবনে একদিন কষ্ট করেছি, আমি একদিন জীবনে কষ্ট করে এই সফলতা অর্জন করেছি, হয়তো আমার অনেক কিছু রয়েছে, তোমরা আজকে নতুন দম্পতি, তোমাদের আমি আশীর্বাদ করছি, তোমরা কষ্ট করো, পরিশ্রম করো, মেহনত করো, সফলতা আসবেই তোমাদের জীবনে, একদিন ঠিক বড় হবে, একদিন সব কিছু পাবে। এই বলে ওখান থেকে চলে আসে মেয়ের বাড়িতে। কিন্তু জামাই এবং মেয়ে দুজনেই ভাবে বাবার এত কিছু থাকতে আমি একজন শিক্ষা শিক্ষিত ছেলে, আমাকে তো পারতো কিছু সহযোগিতা করতো, ধার বাবদ দিতে। বাবা তো কোনোদিন নিজের থেকে বলে না, আর আমিও সেরকম ছিল না চেয়ে নেবো, মেয়েও তাই চিন্তা করে। এই করতে করতে মেয়ে এবং জামাইয়ের মধ্যে একটা জেদ চেপে যায়, না কারো কাছে জীবনে কিছু চাইবো না, বাবা শুধু নিজের সফলতার গল্প শোনায়, আমরাই পরিশ্রম করবো। এই করতে করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তারা মেয়েটি এবং মেয়েটির বাবা দুজনেই দুজনের মতন কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ আছে, কেউ প্রকাশ করে না, কেউ কাউকে মুখ খুলে কিছু বলে না। যাই হোক, ছেলেটিও কি করলো, কোচিং সেন্টার শুরু করে দিল। সকালবেলা উঠে মর্নিং এ দুধের ব্যবসা, পেপারের ব্যবসা, এরকম নানা রকম ছোট ছোট ব্যবসা শুরু করে দিল। কঠোর পরিশ্রমে নেমে গেল। নেমে যেতে যেতে ছেলেটি এরকম করছে, বিকেলবেলা একটা ছোটখাটো রেস্টুরেন্টের মতো, ঘুমটি যেরকম হয় না ওরকম নিয়ে রেস্টুরেন্টের মতন শুরু করে দিল, এগ এগ রোল, চাউমিন এরকম। এই করতে করতে মেয়েটি কি করলো, কোচিং সেন্টার করলো, সেখানে কোচিং পড়াতে পড়াতে উনি কম্পিউটার জানা মেয়ে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, একটি কম্পিউটার নিয়ে কিছু বাচ্চাদের শেখাতে শুরু করলো। এই করতে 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 কিছু অর্থ উপার্জন হতে হতে একটি কম্পিউটার সেন্টার খুলে দিল। কম্পিউটার সেন্টার খুলতে খুলতে এদিকে এদের ফুড কর্নার থেকে মোটামুটি এই দুধের ব্যবসা, পেপারের ব্যবসা, ফুড কর্নারের ব্যবসা, এরকম পরিশ্রমের ফলে বেশ কিছু অর্থ তাদের হাতে চলে আসে। এরপরে তারা ভাবলো একটা রেস্টুরেন্ট নিই। এই নিতে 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 বেশ কয়েকটা বছর কেটে গেলে বেশ ভালো সফলতা এসে যায় এবং ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, এভরিথিং সবকিছু হয়ে যায়। কিন্তু মেয়ে ক্রোধে আর বাবার সাথে দেখা করতে যায় না, বাবার বাড়িতে যায় না। হঠাৎ একদিন শুনতে পায় বাবার শরীর খারাপ। বাবাকে ফোন করে, বাবা তোমার নাকি শরীর খারাপ? বলছে হ্যাঁ শরীর খারাপ, আজ বেশ কিছুটা দিন তোরা আসবি তাহলে একটু দেখে যা আমাকে। মেয়ে যথারীতি মেয়ে জামাই গাড়ি নিয়ে বাড়িতে যায়। বলছে শুনলাম তোমার খুব বাবা শরীর খারাপ তাই আসলাম। হ্যাঁ তুই দীর্ঘদিন আসিস না। বাবা বলছেন বস বস বস। এক মা জামাই গেলে যেরকম আদর যত্ন করতে হয় সেরকম সমাদর করে খাবার টাবার সামনে বেড়ে দিয়েছে। বাবা অসুস্থ, কি হয়েছে? এই বুকে ব্যথা, যা হয় বয়স, এরকম কথা বলছে। বলতে বলতে তখন আমার মাকে বলছে একটু আলমারির চাবিটা দাও। চাবিটা দিল। চাবিটা খুলে লকার থেকে বের করে একটা পাওয়ার প্যাটার্নিটি বের করে নিয়ে এসেছে। বলছে এটা দেখো, জামাইয়ের হাতে, জামাইয়ের হাতে দেখে বলছি, বলছে আমার ডানকুনিতে যে কারখানাটা রয়েছে ওই ওর পাওয়ারটা তোমার নামে করে দিলাম, আজ থেকে ওর মালিকানা। আর মেয়েকে বললো ওখানে যে আমার ফ্ল্যাটটা রয়েছে অমুক জায়গায় যে ফ্ল্যাটটা রয়েছে ফ্ল্যাটটা তোর নামে করে দিয়েছি। আর আলমারি খুলে বেশ কিছু গয়না বের করে মেয়ের সামনে, না হলেও পঞ্চাশ লক্ষ টাকার গয়না বের করে মেয়ের সামনে রেখে। মেয়ে তো অবাক, এটা কিরকম? তখন মেয়ে বলছে, জামাই বলছে, যখন আমরা খাওয়ার ঠিক মতন ছিল না, তোমাকে গেলে সমাদর করতে পারিনি, তোমাকে গেলে আদর করতে পারিনি, বা যখন কষ্টে দিন কাটিয়েছি, রাতে ঘুমোয়নি ঠিক মতন, তখন তো তুমি কোনোদিন বলোনি যে তোকে এইটা দিচ্ছি, তুই ব্যবসা করে বড় হ বা কিছু। বলছে হ্যাঁ ঠিক বলেছিস, আমি জানি যে তুই যে ছেলেটিকে ভালোবেসেছিস সে সুশীল, ভদ্র এবং একটা এ ওয়ান গ্রেডের ছেলে, এটা জেনে আমি মেনে নিয়েছিলাম। কিন্তু চাকরির আশা করে তো থাকলে হবে না, নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে। জীবন মানে সংঘর্ষ, সংঘর্ষ করে বড় হতে হবে। তুমি যদি এই সফলতা পাও, এই সফলতার যে আনন্দ আজকের আমি বুক ফুলিয়ে সবার সামনে বলতে পারবো, আমার জামাই এরকম, আমার মেয়ে এরকম, আমার মেয়ের জীবনে কাহিনী এরকম, তারা নিজের পায়ে দাঁড়িয়েছে, এরকম এরকম করে দাঁড়িয়েছে। এর আনন্দ আমি এটা দিলে পেতাম না। আর দিয়ে দিলে তুমি এই সফলতার মানেটাও বুঝতে পারতে না, জীবনে যে সংঘর্ষ করে মানুষ হওয়া যায় সেটাও বুঝতে না। হয়তো দিয়ে দিলে সেটা নষ্ট হয়ে যেত, তুমি যে কোনো রিক্সা হয়তো ফেল হয়ে যেত। কিন্তু যখন নিজে কঠোর পরিশ্রম করে উন্নতি করেছো, তুমি প্রত্যেকটা পদক্ষেপ হিসাব করে ফেলেছো এবং আজকের জন্য তুমি একজন সফল ব্যক্তি এবং আমি একজন পিতা হিসাবে চিরসুখী। যাক, এই গল্পটি আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা বলবেন গল্পটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।